মাফিয়া কার। কাকা আনতে এসেছে গাড়িটা। কি দিয়ে করবে?
এই যে প্রথমে নুন দিয়ে দেবো।
পায়ে পড়ি রে মেলা। তো এবার গাড়িকে টাটা বাই বাই করে দিলাম। হ্যালো মেরিজান, welcome to my new blog. আজকে আমাদের বাড়িতে কুটুম আসবে, তার জন্য আমাকে বাজার যেতে হবে। ফাইনালি গাইস বাজার কমপ্লিট করে এখন আমি ঘরের দিকে যাচ্ছি। এই দেখো আমাদের লালিকে দেখো কেমন ঘুমোচ্ছে, কারোর সঙ্গে কিছু সাথ নেই ওর, বিন্দাস ঘুমোচ্ছে। গাইস লালি কত সুন্দর, হ্যাঁ যাদেরকে ভালো লাগছে কমেন্ট করো। দেখেছো কেমন আদর করছি বলে ভালোভাবে শুয়ে পড়ছে, আবার আদর খাবে বলে। তো কুটুম আসবে বলে এখন ময়দা চালা হয়েছে, এখন পিঠে হবে। এই যে মা, মা কিসের পিঠে করবে?
ডিমের পিঠা হবে।
কি কি দিয়ে করবে?
এই যে প্রথমে নুন দিয়ে দেবো, সুজি দেবো, ডিম দেবো, খাবার সোডা সোডা দেবো।
তো আমাদের এই গাড়িটাকেও দেখে নাও, মাফিয়া কার। কাকা আনতে এসেছে গাড়িটা। তো গাইস কাকা এখন গাড়িটা নিয়ে যাবে। কোথায় যাবে?
দীঘা।
কবে আসবে?
পরশু দিন।
ও আজকে কখন বেরোবে?
আজ ভোরে।
আজ ভোরে মানে কালকে, তাই তো?
হ্যাঁ।
কালকে ভোরে। এখন যাচ্ছি আমরা ছাদ লাগাতে গাড়িটাই। ফাইনালি গাইস ছাদ লাগানো হয়ে গেছে, এখন গাড়ি রেডি যাওয়ার জন্য। চলো। পায়ে পড়ি রে মেলা থেকে বউ এনে দে। তো ফাইনালি গাইস গানের মজা নিতে নিতে পৌঁছে গেলাম। এবার কাকা গাড়ি নিয়ে চলে যাবে। তো এবার গাড়িকে টাটা বাই বাই করে দিলাম। কাকা নিয়ে চলে গেল গাড়ি, ফিরবে তিন দিন পর। এবার আমরা গুটি গুটি পায়ে চলো যাই ঘরের দিকে। ফাইনালি আমাদের পিঠে হয়ে গেছে। চলো বনিটা আমিই করি প্রথম। বিসমিল্লাহ। হুম, খতরনাক খেতে। ও ডিমের পিঠে আর একটুখানি সস দিয়ে, হায় হায়।